হাওড়া কারশেডে জল,শহরতলীর ট্রেন চলাচল বিঘ্ন, চরম ভোগান্তিতে যাত্রী। কড ও মেন শাখা লাইনে একাধিক স্টেশনে দাঁড়িয়ে ট্রেন। ভোর থেকে ভারী বৃষ্টিতে তিলোত্তমা জলের তলায় চলে গেছে। হাওড়া স্টেশনে ঢোকার মুখে কারশেডে জল জমে থাকার কারণে ট্রেন চলাচলের সমস্যা দেখা দেয়। ফলে হুগলি থেকে হাওড়ামুখী ব্যান্ডেল লোকাল, বর্ধমান কাটোয়া লোকাল হাওড়ার দিকে যেতে সমস্যায় পড়ে। মেন শাখায় রিষড়া, কোন্নগর সহ একাধিক স্টেশনে দাঁড়িয়ে পড়ে হাওড়ামুখী ট্রেন। অন্যদিকে বর্ধমান হাওড়া কর্ড লাইন শাখায় বেলমুড়ি স্টেশন সহ বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে ট্রেন। হাওড়ার হাওড়ায় ট্রেন না থাকার কারণে হাওড়া থেকে ট্রেন ছাড়তে দেরি হয়। আপ ও ডাউন দুদিকেরই যাত্রীদের চরম দুর্ভোগে পড়তে হয়, নিত্য যাত্রীদের অসুবিধায় পড়তে হয়। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ট্রেন চলাচল কিছুটা হলেও স্বাভাবিক হয়েছে।
কখন থেকে আপনারা দাঁড়িয়ে আছেন ট্রেনের জন্যে?
অনেকক্ষণ থেকে প্রায় আটটা সাড়ে আটটা থেকে দাঁড়িয়ে আছি এখনও কোনো ট্রেন নেই না
কি ট্রেন আসছে না? আহ, এই ট্রেনটা এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছেন?
প্রায় হয়ে গেল এক ঘন্টার ওপর।
আহ, আর, আহ, কোনো অ্যানাউন্সমেন্ট কিছু করছে?
অ্যানাউন্সমেন্ট বলতে শুধু আপের দু একটা গাড়ি বেরিয়েছে ডাউনের কোনো গাড়ি নেই ডাউনের গাড়ি এখনও অবধি কবে চলবে কিছু বলতে পারছে না।
হুম।
এভাবে অফিস টাইমে এরকম ট্রেনের একটা সংকট, তাতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা তো প্রচণ্ড হচ্ছে, এখন পুজো সামনে, সেটাও একটা সমস্যা হচ্ছে, অফিস যেতে পারছি না।
কাজের চাপ রয়েছে, তার মধ্যে অফিস যাওয়া যাচ্ছে না।
অবশ্যই কাজের চাপ তো রয়েছেই এখন অফিসে।
আর ট্রেন থেকে কোনো অ্যানাউন্স করেছে যে কখন ছাড়বে না ছাড়বে?
না, এখনও অবধি সেরকম কিছু জানা যায়নি।
কেন ট্রেন দাঁড়িয়ে আছে এই বিষয়ে কিছু জানেন?
না, জল জমে আছে লাইনে, এটাই যতদূর জানলাম।
হুম, আছে। কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
সমস্যা তো অনেকটাই হচ্ছে, অফিস যেতে পারছি না।
হুম, কী নাম আপনার?
অয়ন দাস।
দেওঘানি দেওঘানি আমরা আসছি দুর্গানি গাড়ি আমরা আসছি মোগল শহরে।
হ্যাঁ, কোথা থেকে আসছে? আচ্ছা।
ডিএনডি।
কোথায় যাবেন?
আগ্রা কলকাতা যাবো।
আচ্ছা, মানে আপনাদের এই যে গাড়ি দাঁড়িয়ে পড়েছে তাতে অস- ইয়ে হচ্ছে তো, অসুবিধা হচ্ছে তো?
আপনার অসুবিধা তো হবে জয় দয়াল আগরওয়াল।
আপনার নাম? কি আজকে কি ব্যাপার হয়েছে এত আহ,
আ- আজকে কারশেডে জল জমে যাওয়ার জন্য ট্রেনের খুব দুর্যোগ ইয়ে, গন্ডগোল প্যাসেঞ্জার যেতে পারছে না। দুদিনই আমরা ডেলি প্যাসেঞ্জার দুদিনই ওই জন্য ব্যাকে আর ফেরত যেতে হচ্ছে উঠতে হবে।
কোথায় যাচ্ছিলেন?
আমি চন্দনপুর যাচ্ছি।
আপনার নাম?
স্বরূপ ঘোষ।